নমস্কার, Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল, সবই ছিল ছলনা, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না। পড়ে রবে আমার স্মৃতি কাঁদাবে তোমাকে, আমি আজও তোমায় খুঁজি তুমি খুঁজো কাহারে। পড়ে রবে আমার স্মৃতি কাঁদাবে তোমারে, আমি আজও তোমায় খুঁজি তুমি খুঁজো কাহারে। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না। রোজ ঘুম আসে না মন মানে না, তুমি কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আজ জেগে রই। ঘুম আসে না মন মানে না আমার তুমি কই, একসাথে ঘুমাবো বলে প্রতি রাতি জেগে রই। একসাথে ঘুমাবো বলে তাই তো আজ জেগে রই। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেদিন তো পাবি না। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কমেন্টে গানটা জানিয়ে দিও কীরকম হইল। ধন্যবাদ।